হ্যালো গাইস, আশা করি সকলে ভালো আছেন। শাকিব বুবলীর কাছে হেরে গেল হৃতিক, এমন একটি ভিডিও আপনাদেরকে প্রমাণ দেখাচ্ছি, প্রমাণ সহকারে শাকিব বুবলীর কাছে কীভাবে ফেসবুক অনলাইনে হেরে গেল Hritik Roshan. তো সেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখন দেখেন যে এই যে গতকাল একটি পোস্ট করেছে Hritik Roshan, সেখানে তার লাইক হয়েছে 12K, comment হয়েছে 479 এবং শেয়ার হয়েছে 330টা। আর হৃতিক রোশনের ফলোয়ারও প্রায় 27-28 মিলিয়ন ফলো বোধ হয় তার আইডির। আর অন্যদিকে আমাদের শাকিব খানের স্ত্রী বুবলি, সে গতকাল যে পোস্ট করেছিল সেটার লাইক পড়ছে 406K, আর কমেন্ট করছে 71K, আর 8.3K share. মাত্র 4-5 মিলিয়ন ভিউজ বুবলির আইডি, শাকিব ভাইয়ের আইডিতে না। তো দেখেন কি পরিমাণ টেস্ট তাদের, দেখছেন? আর তারা যদি আবার এক সিনেমায় আসে শাকিব বুবলি, তাহলে তো চমৎকার হবে নাকি? কি বলেন আপনারা? অবশ্যই জানাতে পারেন কমেন্ট বক্সে। কমেন্ট বক্স স্বাধীনতা রেখা। ধন্যবাদ।